তোমরা লিখে রেখো আমার নাম, যতটুকু আলো জ্বালালাম হয়তো বেশি নয়, দেওয়ার মতো নেইও আর, তবু তা যেন দূর করে অন্ধকার। মোমবাতি নিজেকে জ্বালিয়ে যতটুকু আলো দেয় তা কেবল অন্ধকারই দূর করে না, আধারে সাহসটাও যোগায়। তেমনি আড়ালে যারা আলো দিয়ে যায়, আলোর নিচে তাদের ছায়া দেখা যায় না, আর দেখা যায় না বলেই আমরা তাদের হয়তো মনে রাখি না। ক্রিকেট মাঠে অনেকেই তো এসেছে যুগে যুগে, ডন ব্রাডম্যান, এন্ডি রবার্টস, গ্যারি সোবার্স, শচীন, ওয়াসিম কিংবা কোহলি, তারা দেখিয়েছে তাদের শ্রেষ্ঠত্বের নিদর্শন। তবে কিংবদন্তির খাতায় আরও একটা নাম নক্ষত্রের মতো জ্বলেছে ক্রিকেট আকাশে, সর্বকালের অন্যতম সেরা হয়েও যিনি আড়ালেই থেকেছেন, খুব সাবধানে এড়িয়ে চলেছেন মিডিয়া লাইমলাইট। তাই তো উনিশ বছরের জ্বলজ্বলে ক্যারিয়ার তাকে বানিয়েছে সর্বকালের সেরা অথচ মোস্ট আন্ডার রেটেড। বলছিলাম তর্ক সাপেক্ষে ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা অলরাউন্ডার জ্যাক ক্যালিসের কথা। তাকে বলা হয় এ যুগের গ্যারি সোবার্স। যদিও সংখ্যার মানদণ্ডে জ্যাক ক্যালিস কখনো কখনো ছাড়িয়ে গেছেন অলরাউন্ডারদের এই সম্রাটকেও। ছেলেবেলায় ব্যাট বলটা হাতে গুঁজে দেয় বাবা হেনরি ক্যালিস। হয়তো বুঝে গেছিলেন ছেলে একসময় এই ব্যাটকে তরবারি বানিয়ে শাসন করবে গোটা বিশ্ব ক্রিকেট, এক একটা বলের বারুদ দুমড়ে মুচড়ে ফেলবে প্রতিপক্ষের স্টাম্প। গ্যারি কার্স্টেন, হার্শাল গিবসদের শহর কেপটাউনটায় আপন করে নিয়েছে জ্যাক ক্যালিসকেও। জন্ম এবং ছেলেবেলা কেটেছে এই কেপটাউন শহরের পাইনল্যান্ডে। ছেলেবেলা থেকে স্কুল ক্রিকেটে জানান দিয়েছিলেন তিনি ক্রিকেটের বড় নাম হবেন, কিন্তু কেউ ভাবেনি তিনি জ্যাক ক্যালিস হবেন। একবার অনূর্ধ্ব পনেরো দল নির্বাচনে বাদ পড়েছিলেন। নির্বাচকরা কারণ হিসেবে দেখিয়েছিল তার হাইট নাকি যথেষ্ট নয়। সেদিন তিনি বলেছিলেন, আমি তোমাদের দেখিয়ে দেব। বর্ণবৈষম্যের টানাপোড়েনে যখন পেন্ডুলামের মতো ঝুলছিল আফ্রিকান ক্রিকেট, তখন তার আবির্ভাব জেসাসের মতোই। অভিষেকটা হয় বিশ বছর বয়সে, উনিশশো পঁচানব্বই সালের টেস্ট ম্যাচ দিয়েই। শুরুটা এত বাজেভাবেই করেছিলেন যে পাঁচ টেস্ট খেলে ব্যাটিং গড় মাত্র আট। এরপর থেকে বছর ঘুরেছে, সময়ও ফিরেছে। প্রতিটা ম্যাচে দলের বিপর্যয়ে দাঁড়িয়েছেন ঢাল হয়ে। তার একাগ্রতা, ধৈর্য এবং কঠোর অধ্যবসায় তাকে বানিয়েছে কিং অফ অলরাউন্ডার।
যে ছেলেটা শুরুর পাঁচ টেস্ট ম্যাচে ব্যাটিং গড় ছিল মাত্র আট, সেই ছেলেটাই ক্যারিয়ার শেষ করেছে পঞ্চান্ন দশমিক তিন সাত গড়ে। তাকে বলা হয় জেনুইন অলরাউন্ডার। তবে একশো ছেষট্টি টেস্ট খেলে পঁয়তাল্লিশটি সেঞ্চুরির সাথে তেরো হাজার দুশো উননব্বই রান করা ক্যালিসকে আপনি পিওর ক্লাস ব্যাটসম্যান বলতে বাধ্য। রান তোলার তালিকায় তার আগে আছেন কেবল বিশ্ব ক্রিকেটের দুই গ্রেট রিকি পন্টিং এবং শচীন টেন্ডুলকার। ক্যালিসের থেকে মাত্র একশো রান বেশি করে তালিকায় দুই নম্বরে আছেন পন্টিং। ব্যাটিং করতে যখন ক্রিজে নামতেন, বোলারদের সামনে যেন অনায়াসে বানিয়ে ফেলতেন এক অদৃশ্য দেয়াল, যা ভেদ করা ছিল বোলারদের জন্য দুঃস্বপ্ন। অস্ট্রেলিয়া স্লেজিংয়ে বরাবরই পারদর্শী। একবার তাদের বিপক্ষে ব্যাটিং করতে নেমেছেন। উইকেটে মোটামুটি সেট হওয়া মাত্র অজিরা শুরু করলো ভয়ঙ্কর স্লেজিং। ক্যালিসের যেন তা গায়েই লাগছে না, চুপচাপ ব্যাটিং করেই যাচ্ছেন। বিরক্ত হয়ে প্রতিপক্ষ বোলার মাইকেল বলেই উঠলেন, ও কি কানে শোনে না? ক্রিকেট মাঠে এরকম একাগ্রতা খুব কম খেলোয়াড়ই দেখাতে পেরেছেন। এ তো গেল তার ব্যাটিংয়ের কথা। একশো ছেষট্টি টেস্ট ম্যাচে শুধু তেরো হাজার প্লাস রানই করেননি, সাথে নিয়েছেন দুইশো বিরানব্বইটি উইকেট, যা বিশ্ব ক্রিকেটেরই বিরল ঘটনা। শুধু টেস্ট নয়, তার অলরাউন্ডিং দাপট চলেছে ওয়ানডে ক্রিকেটেও। তিনশো পঁচিশ ম্যাচ খেলে চুয়াল্লিশ দশমিক তিন ছয় গড়ে করেছেন এগারো হাজার পাঁচশো উনআশি রান। সতেরো শতকের পাশাপাশি বোলিংয়ে নিয়েছেন দুইশো তেহাত্তর উইকেট। এমন একজন খেলোয়াড়কে আপনি কোন বিশেষণে বিশেষায়িত করবেন? অলরাউন্ডারদের বরাবরই ঢেকে রাখা হয় ব্যাটিং কিংবা বোলিংয়ের ছায়ায়। ব্যাটিংয়ে শচীন কিংবা পন্টিং, বোলিংয়ে ওয়াসিম কিংবা ওয়ার্ন যতটা আলো কেড়েছেন বিশ্ব ক্রিকেটে, ক্যারিয়ারে পঁচিশ হাজার প্লাস রান এবং পাঁচশো এর বেশি উইকেট নিয়ে ততটাই আড়ালে থেকেছেন ক্যালিস। দু হাজার চোদ্দো সালে যখন অবসর নিয়েছেন, বিশ বছরে ক্রিকেটে আসা বালকটি তখন হাজার তরুণ ক্রিকেটারদের আইডল। সময় কত দ্রুত চলে যায় আর বলে যায় এক একটা গল্প, যা শুধু গল্প থাকে না, হয়ে যায় ইতিহাস। আর এই ইতিহাসটা ঘিরেই তো আমরা বাঁচি আর স্বপ্ন দেখি একজন ক্যালিস হওয়ার।